ভয় পেও না ভয় পেও না তোমায় আমি মারব না সত্যি বলছি কুস্তি করে তোমার সঙ্গে পারব না মনটা আমার বড্ড নরম হাড়ে আমার রাগটি নেই তোমায় আমি চিবিয়ে খাব এমন আমার সাবধি নেই মাথায় আমার সিং দেখে ভাই ভয় পেয়েছ কতই না জানো না মোর মাথার ব্যারাম কাউকে আমি গুতই না এসো এসো গর্তে এসো বাস করে যা চারটি দিন আদর করে শিকে তুলে রাখবো তোমায় দিন হাতে আমার মুগুর আছে তাই কি হেথায় থাকবে না মুগুর আমার হালকা এমন মারলে তোমার লাগবে না অভয় দিচ্ছি শুনছ না যে ধরবো নাকি ঠ্যাং দুটো বসলে তোমার মুন্ডু চেপে বুঝবে তখন কাণ্ডটা আমি আছি গিন্নি আছেন আছেন আমার নয় ছেলে সবাই মিলে কামড়ে দেব মিথ্যে এমন ভয় পেলে